ব্রুকলিনে ঢুকতে আছে।
এখন ব্রুকলিনে ঢুকতেছি আমরা।
জি।
এটা কোন সাগর?
এই যে এগুলো বললাম না, ওইটা ওই হাডসন রিভারের শাখা আর কি, আটলান্টিকের শাখা এটা কিন্তু।
আটলান্টিকের সাগর।
এরপরে আমরা পানি জাহাজ আটলান্টিক দিয়ে আসি।
ব্রুকলিন এরিয়াতে ঢুকলাম।
হ্যাঁ, আমরা ঢুকে গেছি।
এখানে মাইল ব্যবহার হয়, কিলোমিটার না।
এখানে মাইলেজ, হ্যাঁ, না, মাইলেজ এখানে।
Truck route east 27 exit 4।
এখান দিয়ে এখানে ট্রাক ঢুকতে পারবে আর কি।
যারা আসে না এরা এই ভিডিওগুলো দেখে ওদেরও দেখা হয়ে গেল।
দেখা হয়ে গেল। হ্যাঁ, এই দেশের রাস্তাঘাটগুলো যেভাবে তৈরি করছে আজীবন এভাবে থাকবে, আজীবন।
ছোট ছোট মানে পার্মানেন্টলি চিন্তা করে করছে।
অনেক এক একটা রোডের এই যে 4 ইঞ্চি তো মেম্বারিং যেটা ওই যে এটা ঢালাই করে 4 ইঞ্চি, এটার নিচে আছে 1 ফুট কংক্রিট ঢালাই আছে প্রত্যেকটা রাস্তার নিচে। এটা পার্মানেন্ট, এটা কিন্তু আর 4-5 বছর 6-7।
তো কোনো জায়গায় একটু ছোট গর্ত মর্ত পাইলাম না, খাত।
না না, ওটা না, ওটা হইলে রাইতে সাথে সাথে রিপেয়ার করে ফেলে।
আর আমাদের দেশে 6 মাস পরে একটু পানির ফোঁটা পড়লে রোড থাকে না।
না,
Hamilton Parkway, Ocean Parkway South,
Hamilton park, এটা হলো চার্চে বেরোয়, যেখান দিয়ে আমরা উঠে যাবো এখন।
Church Avenue,
চার্চে আমরা তো থাকি church McDonald area.
Fort Hamilton Parkway.
এটা
যাক, আমি ছোট ছোট 1-2 মিনিটের ভিডিও এগুলো দিলে সবাই দেখলো টুকটাক করে।
এখন আমরা চার্চ ম্যাকডোনাল্ড চার্চে ঢুকে গেলাম, আমাদের বাড়ির পাশে
ওসিয়ন। আচ্ছা আচ্ছা।
শপিং সেন্টার এখানে আছে।